আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
আসওয়াদের মৃত্যুর পর অবশিষ্ট ভণ্ডনবীদের মধ্যে তুলাইহা বিন খুয়াইলাদি ছিল প্রথম ব্যক্তি যে মুসলিমদের সাথে সংঘর্ষে অবতীর্ণ হয়। সে ছিল বনি আসাদ গোত্রের প্রধান এবং দীর্ঘদিন ধরেই সে সুযোগ মতো আল্লাহ রসুলের বিরোধিতা করে আসছিল। উহুদ যুদ্ধের 3 মাস পর তুলাইহা প্রথম ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে। যুদ্ধে মুসলিমরা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে ভেবে এই সুযোগে সে মদিনা আক্রমণের উদ্দেশ্যে তার গোত্রের লোকদেরকে সমবেত করে। আল্লাহ রসুল এই সংবাদ পেয়ে 150 জনের এক অশ্বারোহী দলকে প্রেরণ করেন তাকে সাজা দেওয়ার জন্য। তুলাইহা কিছু বুঝে ওঠার আগেই অশ্বারোহী দল দ্বারা আক্রান্ত হয়। তার লোকেরা বিচ্ছিন্নভাবে পালিয়ে প্রাণে বেঁচে যায়। মুসলিমগণ তাদের পশুগুলো নিয়ে মদিনায় প্রত্যাবর্তন করে। এ ঘটনায় তুলাইহা তার গোত্রের নিকট এমন হেয় প্রতিপন্ন হয় যে কিছুকাল সে চুপচাপ কাটিয়ে দেয়। এরপর তুলাইহা খন্দকের যুদ্ধে মুসলিমদের বিরুদ্ধে অবতীর্ণ হয়। ইহুদিদের আহ্বানে সাড়া দিয়ে সে বনি আসাদ গোত্রের একটি দল নিয়ে মদিনা অবরোধে অংশ নেয়। আবু সুফিয়ান অবরোধ প্রত্যাহার করলে বনি আসাদও তাদের আবাসস্থলে ফিরে যায়। এবারও তুলাইহা হেয় প্রতিপন্ন হয়। পরবর্তী পর্যায়ে 628 খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী খাইবারে ইহুদিদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করলে তুলাইহা তার গোত্রের লোকদেরকে নিয়ে ইহুদিদের পক্ষে যোগদান করে। মুসলিম বাহিনী খাইবারের পথে যাত্রাকালে তুলাইহা কয়েক দফা প্রতিবন্ধকতার সৃষ্টি করে, কিন্তু প্রত্যেকবারই ব্যর্থ হয়। শেষ পর্যন্ত সে ইহুদিদেরকে তাদের ভাগ্যের উপর ছেড়ে দিয়ে তার বাহিনী নিয়ে ফিরে আসে। 2 বছর পর প্রতিনিধি দলের বছরে বনি আসাদ গোত্র আল্লাহ রসুলের নিকট প্রতিনিধি প্রেরণ করে তার আনুগত্য স্বীকার করে নেয়। অন্যান্য অনেক আরব গোত্রের মতো গোটা গোত্র ইসলাম গ্রহণ করে নেয়। এই ধর্মান্তরের পেছনে প্রকৃত বিশ্বাসের চেয়ে রাজনৈতিক সুবিধা আদায়ের উদ্দেশ্যই ছিল প্রধান। তুলাইহাও লোক দেখানো ইসলাম গ্রহণ করে। সে আগের মতোই তার গোত্রে ভাগ্য গণনাকারী ও গোত্র প্রধান হিসেবে বিশেষ সুবিধা ভোগ করতে থাকে। সে ভবিষ্যৎ ও ইন্দ্রিয়াতীত বিষয় সম্পর্কে বলতে পারত এবং সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করতে পারত। আল্লাহ রসুলের মৃত্যুর কয়েকদিন পূর্বেই তুলাইহা নিজেকে নবী হিসেবে ঘোষণা করে। সে তার গোত্রের লোকদেরকে ডেকে তাকে অনুসরণ করতে বলে। আল্লাহ রসুলের মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়লে সে আরো তৎপর হয়ে ওঠে। স্বধর্মত্যাগের বহ্নি শিখা আরবের চারদিকে বিস্তার লাভ করলে গোটা বনি আসাদ গোত্র তার পতাকা তলে সমবেত হয় এবং তাকে গোত্র প্রধান ও নবী হিসেবে স্বীকার করে নেয়। মদিনার সাথে সম্পর্ক বিচ্ছেদের প্রতীক হিসেবে তুলাইহা তার এলাকার মুসলিম কর আদায়কারী দিরার ইবনুল আজওয়ারকে বহিষ্কার করে। নিজেকে নবী হিসেবে দাবি করার পর তুলাইহা ধর্মের কিছু নিয়মকানুন পরিবর্তনের চিন্তা করে, যেন তার অনুসারীরা তাকে সত্যিকার অর্থেই স্রষ্টার প্রেরিত পুরুষ হিসেবে মনে করে। এ ব্যাপারে সে নামাজ পড়ার পদ্ধতিকে পরিবর্তন করাই সবচেয়ে উত্তম বিষয় হিসেবে মনে করে। সে নামাজে রুকু ও সেজদার বিলুপ্তি ঘোষণা করে। সে বলে, আল্লাহ চান না যে আমরা আমাদের মুখমণ্ডল নিচু করি এবং পিছন দিক কুৎসিতভাবে ভাঁজ করি, তোমরা দাঁড়িয়ে নামাজ পড়ো। অতএব বনি আসাদ গোত্রের লোকেরা তুলাইহার পেছনে রুকু ও সেজদা ছাড়া নামাজ পড়তে শুরু করে। স্বধর্মত্যাগের বিস্তার লাভের সাথে সাথে তুলাইহার সমর্থক সংখ্যকও বাড়তে থাকে।
উত্তর মধ্য আরবের গাতাফান ও তাই গোত্রের নিকট হতেও সে সমর্থন লাভ করে। বিখ্যাত হাওয়াজিন ও বনি সোলায়ম গোত্র দুটিও স্বধর্মত্যাগীদের দলে যোগদান করে এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তবে তারা তুলাইহার পতাকা তলে সামিল হয়নি। গাতাফান গোত্রের একটি অংশের শক্তিশালী নেতা একচক্ষু বিশিষ্ট উয়াইনা বিন হিসন তুলাইহাকে সমর্থন জানায়। এই লোকটি খন্দকের যুদ্ধে গাতাফান গোত্রের যোদ্ধাদেরকে কমান্ড করছিল এবং আল্লাহর রসুল তাকে বোকা উপাধি দিয়েছিলেন। উয়াইনা তুলাইহাকে অন্তর দিয়ে বিশ্বাস না করলেও তার বক্তব্য ছিল, আমি কুরাইশ গোত্রের কোনো নবীকে মানার চেয়ে সমমনা গোত্রের একজন নবীর অনুসারী হওয়াকে শ্রেয় মনে করি। তাছাড়া মোহাম্মদ মৃত, কিন্তু তুলাইহা জীবিত। তার সমর্থন তুলাইহার নিকট ছিল খুবই মূল্যবান, কেননা সে গোটা গাতাফান গোত্রকে তুলাইহার পতাকা তলে একত্রিত করতে সমর্থ হয়েছিল। তুলাইহা বনি আসাদ গোত্রকে সামিরায় একত্রিত করে। গাতাফানরাও সামিরায় বনি আসাদের সঙ্গে একত্রিত হওয়ার সিদ্ধান্ত নেয়। তাই গোত্রের সদস্যরাও তুলাইহাকে গোত্র প্রধানদের প্রধান ও নবী হিসেবে স্বীকার করে নেয়। তাদের একটি অংশ সামিরায় তুলাইহার সাথে যোগদান করে, বাকি অংশ উত্তর ও উত্তর পূর্ব খাইবারে অবস্থান করতে থাকে। তুলাইহা ইসলামের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি শুরু করে। আবরাক ও জুকিসায় ধর্মত্যাগী গোত্রগুলোর সমবেত হওয়ার খবর শুনে তুলাইহা তার ভাই হিবালের নেতৃত্বে একটি দল পাঠিয়েছিল তাদের শক্তি বৃদ্ধি করার জন্য। আবরাক ও জুকিসায় মুসলিম বাহিনীর অভিযানের বর্ণনা পূর্বেই দেওয়া হয়েছে। এই অভিযান চলাকালে তুলাইহা তার বাহিনী নিয়ে বুজাখায় উপস্থিত হয়। আবরাক যুদ্ধক্ষেত্র থেকে পলাতক স্বধর্মত্যাগীরা বুজাখায় তুলাইহার সাথে যোগদান করে। বুজাখায় তুলাইহার যুদ্ধ প্রস্তুতি খুব দ্রুত চলতে থাকে। সে বহু গোত্রের নিকট দূত প্রেরণ করে তার সাথে যোগদান করার আহ্বান জানায় এবং কিছু কিছু গোত্র তার সাথে যোগদানও করে। উয়াইনা বনি ফাজারার 700 যোদ্ধা সহ তুলাইহার সাথে যোগ দেয়। সর্ববৃহৎ সমাবেশ ঘটায় বনি আসাদ ও গাতাফান গোত্র। তাই গোত্রের একটি অংশ বুজাখায় সমবেত হয়, তবে প্রধান অংশটি বুজাখা থেকে দূরে থাকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জুকিসা থেকে অভিযান শুরুর প্রাক্কালে তুলাইহা যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হয়ে যায়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তুলাইহার বিরুদ্ধে অভিযান শুরু করার পূর্বে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তুলাইহার শক্তি খর্ব করার পথ খুঁজতে থাকেন, যেন বিজয় অধিকতর সহজ হয়। বনি আসাদ ও গাতাফান সম্পর্কে করার কিছুই ছিল না, কেননা তারা তুলাইহার পেছনে খুব শক্তভাবে অবস্থান নিয়েছিল। তবে তাই গোত্রের বিষয়টা ছিল কিছুটা ভিন্ন। তুলাইহার প্রতি তাদের সমর্থন এতটা জোরালো ছিল না এবং তাদের গোত্র প্রধান আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ভক্ত মুসলিম। আদির বয়স ছিল 120 বছর এবং সে এত লম্বা ছিল যে তিনি ঘোড়ায় চড়লে তার পা মাটি স্পর্শ করত। আদি তাই গোত্রের লোকদেরকে ধর্মদ্রোহিতা থেকে বিরত রাখার চেষ্টা করেন, তবে তিনি ব্যর্থ হন। ফলে তিনি তার কিছু বিশ্বস্ত সমর্থককে সাথে নিয়ে খলিফার সাথে যোগদান করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় তাই গোত্রকে তুলাইহা থেকে বিচ্ছিন্ন করার প্রচেষ্টা চালানোর সিদ্ধান্ত নেন। তাদেরকে স্বধর্ম ত্যাগ থেকে বিরত করতে না পারলে তাদের প্রধান অংশকে অন্তত বুজাখায় তুলাইহার সাথে মিলিত হওয়ার আগেই বর্তমান অবস্থানে দ্রুত আক্রমণ করে ধ্বংস করা সম্ভব হবে বলে তিনি বিবেচনা করেন। এতে তুলাইহার শক্তি খর্ব হবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদিকে প্রেরণ করেন তার গোত্রের লোকদেরকে প্রভাবিত করার জন্য। তিনি তার সঙ্গে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও প্রেরণ করেন 4000 মুজাহিদ সহ। খালিদের প্রতি খলিফার নির্দেশ ছিল, আদির প্রচেষ্টা সফল না হলে বর্তমান অবস্থানেই তাই গোত্রের প্রধান অংশের মোকাবেলা করো, এরপর বুজাখায় অগ্রসর হও। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্যোতিষা ত্যাগ করে বুজাখার দিকে যাত্রা শুরু করেন। বুজাখার কাছাকাছি পৌঁছে তিনি বামে মোচড় নিয়ে আজা পর্বতের দিকে অগ্রসর হন। এই পর্বতটির পাশেই সমবেত হয়েছে তাই গোত্রের লোকেরা। আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রসর হয়ে তার গোত্রের লোকদের নিকট গিয়ে আল্লাহ ও তার রসুল, আখিরাতের শাস্তি ও ইসলামের উত্থানকে বাধা দানের প্রচেষ্টার অনিবার্য ব্যর্থতার কথা বলে তাদেরকে সত্যপথে ফিরে আসার আহ্বান জানিয়ে ব্যর্থ হন। উপায়ন্তর না দেখে আদি হুমকি দিয়ে বলেন, তাহলে এমন একটি বাহিনীর আক্রমণের জন্য প্রস্তুত হও যে তোমাদেরকে ধ্বংস করে তোমাদের মহিলাদেরকে বন্দী করে নিয়ে যাবে। এই হুমকিতে কাজ হয়ে যায়। তাই গোত্রের বয়স্ক লোকেরা তাকে বলে, এই বাহিনীকে দূরে রাখো যতক্ষণ না পর্যন্ত আমরা তুলাইহার সঙ্গে যোগদানকারী আমাদের ভাইদেরকে ফিরিয়ে আনতে পারি। তার সঙ্গে আমাদের একটি চুক্তি আছে। এখন এই চুক্তি ভঙ্গ করলে হয়তো সে আমাদের ভাইদেরকে হত্যা করবে, নয় তাদেরকে পণবন্দী হিসেবে আটক করবে। তুলাইহার নেতৃত্ব ও কর্তৃত্ব অস্বীকার করার পূর্বেই তাদেরকে ফিরিয়ে আনতে হবে। আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর ক্যাম্পে ফিরে গিয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবকিছু অবগত করেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনা করে সময় নষ্ট না করার পক্ষে মত প্রদান করেন। তিনি স্বধর্মত্যাগীদের প্রতি খুবই কঠোর মনোভাব পোষণ করেন। আদি মাত্র 3টি দিন অপেক্ষা করার জন্য বারবার অনুরোধ করে বলেন, আমি আমার গোত্রের 500 যোদ্ধাকে দেব আপনার পক্ষে যুদ্ধ করার জন্য, এর চেয়ে কি তাদেরকে আগুনে পুড়িয়ে মারাটাই উত্তম কাজ হবে? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার অপেক্ষা করতে সম্মত হন। তাই গোত্রের নেতৃস্থানীয় ব্যক্তিরা একটি অশ্বারোহী দলকে তুলাইহার নিকট প্রেরণ করে, দৃশ্যত তার শক্তি বৃদ্ধি করার জন্য। তারা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুজাখায় পৌঁছার পূর্বেই তাই গোত্রের যোদ্ধাদেরকে তুলাইহার নিকট থেকে সরিয়ে নেওয়ার জন্য গোপনে কাজ শুরু করে দেয়। এই কাজে তারা সফল হয়। তাই গোত্রের গুটি কয়েক লোক তুলাইহার সাথে থাকলেও বুজাখার যুদ্ধে অংশগ্রহণ করা থেকে তারা বিরত থাকে।
سبحان الله.